জীবনে কোনোদিন দেখছেন কোনো আলেম গো বাপ মা বৃদ্ধাশ্রমে গেছে? যায় নাই। কোনো আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে যায় না। যায় আমগো মতো যারা বাপ মা স্বশিক্ষায় শিক্ষিত কইরা উচ্চতর ডিগ্রি দেই, তাগো পোলাপানরাই একসময় বড় হইয়া চক্ষু ফুইটা যায়, আর তাগো পোলাপানরাই।
ওই আপুর কথাটি শুনে আসলে আমার মনটা ভরে গেল। কেন জানেন? ওনার মনের কষ্টটা উনি ব্যক্ত করেছেন। জীবনে কখনো দেখেছেন কোনো আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে গিয়েছে? আসলেই আমিও চোখে কোনোদিন দেখি নাই কোনো আলেমের মা, কোনো আলেমের পিতা বৃদ্ধাশ্রমে গিয়েছে। অনেক দেরিতে হলেও উনি বুঝেছে দ্বীনি শিক্ষার, Quran এর শিক্ষার কতটুকু গুরুত্ব। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যাই করুন, আপনাদের সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, যাই বানান, পাশাপাশি Quran এর শিক্ষায় শিক্ষিত করিয়েন, নতুবা ওনার মতো আপনারও পরিণতি।